বগুড়া জেলার ধনুট উপজেলার গোপালনগর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের দেউরিয়া গ্রাম। এই গ্রামের একমাত্র যে প্রধান রাস্তাটি দীর্ঘদিন ধরে কাঁচা অবস্থায় থাকার কারণে এলাকাবাসী প্রতিনিয়ত চরম দুর্ভোগে পড়ছেন। বর্ষা এলেই রাস্তাটির অবস্থা আরও ভয়াবহ হয়ে পড়ে। জায়গায় জায়গায় বড় বড় গর্ত সৃষ্টি হয়, সাধারণ মানুষের চলাচলে দেখা দিয়েছে মারাত্মক সমস্যা। রোগীদেরকে হাসপাতালে নিতে হয় হেঁটে অথবা কাঁধে করে, যা মানবিকতার জন্য বর্তমান বাংলাদেশের এক করুণ চিত্র। এছাড়া ওই গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে শিক্ষার্থীরা কাদা ও জলাবদ্ধতার কারণে ঠিকমতো স্কুলেও যেতে পারে না। ফলে ঝরে পড়ছে অনেকেই, শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে গ্রামের ভবিষ্যৎ প্রজন্ম। স্থানীয়দের সাথে কথা বলে দেখা গেছে এবং সরেজমিনে গিয়ে দেখা গেছে যে এখানে সব বৃষ্টি নামলেই পানি জমে থাকে, যে কারণে স্কুলে যাতায়াতে শিশু বাচ্চাদের হয় মারাত্মক অসুবিধা।
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান। আমি দেউলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি। দীর্ঘ 25 বছর 25-30 বছর চাকরি করতেছি এই স্কুলে।
এলাকাবাসী বলছেন, যদি রাস্তাটি মাটি ফেলে উঁচু করা হয় অথবা দ্রুত করে ইট দিয়ে সোলিং অথবা পাকা করা হয়, তবেই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটবে এবং জীবনযাত্রার মানও বহুগুণ বেড়ে যাবে।
কিন্তু আমাদের এই গ্রামের জায়গায় এখন রাস্তা ছিল, ছাত্র সংখ্যা প্রচুর ছিল, কিন্তু বর্তমানে রাস্তার কারণে আমাদের স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে এবং আমাদের এই গ্রামে কেউ অসুস্থ হয় জরুরিভাবে, তাকে চিকিৎসা করানোর নেওয়া যাওয়ার জন্য আমাদের শহর পর্যায়ে যেতে খুব কষ্ট হচ্ছে।
এলাকাবাসীর দাবি, স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত দ্রুত রাস্তাটি পাকাকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
এবং গ্রামের যে ছেলে মেয়ে, তাদের প্রত্যেকটা ছেলে মেয়ে পৌঁছাতে।
দৈনিক ক্রাইম ডায়েরির পক্ষ থেকে স্থানীয় স্কুলের শিক্ষকের সাথে কথা বলে জানা গেছে।
মানে এক শিক্ষিকা, প্রথম মানে নাম হলো মোসাম্মদ রেখা খাতুন। আমিও দীর্ঘ 30 বছর হলো এই স্কুলে অধ্যয়ন করতেছি এবং অনেক বছর হলো ছাত্রছাত্রী অনেক ছিল, অনেক ছাত্র আসা যাওয়া করতো, কিন্তু বর্তমানে রাস্তার কারণে অনেক ছাত্র কমে গেছে, মানে আসতেই পারতেছে না কোনো দিক দিয়ে না, পশ্চিম দিক দিয়েও না, মানে পূর্ব দিক দিয়েও না, কোনো দিকেই সে মানে বাচ্চারা আসার মতো কোনো পরিস্থিতি নাই। এমন রাস্তা খারাপ হয়েছে যে সেখানে বড় মানুষ এবং একটা বৃদ্ধ মানুষ কি একটু মানে অসুস্থ মানুষ তারাও হাঁটতে পারতেছে না, এমন অবস্থা রাস্তার। তো আমাদের একটা রাস্তা খুবই দরকার। আর আমি গত বছর এই বৃষ্টির কারণে, এই বৃষ্টির সময়ে পড়ে যায়, আমার পায়ে সমস্যা হয়েছে এবং দীর্ঘ এক বছর হলো আমি অসুস্থ, আমি হাঁটতেই পারি না। তারপরেও আমি অমনি মানে কষ্ট করে স্কুল আসা যাওয়া করি এবং বাচ্চারা তো ঠিক মতো আসতেছে না এবং আসতেও পারতেছে না কোনো দিক দিয়ে না।